আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা বেড়াতে যাব সুন্দরবন। সুন্দরবন হলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। সুন্দরবন তার বৈচিত্র্যময় জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। আজ আমরা সুন্দরবন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও উপাত্ত উপস্থাপন করব। সুন্দরবনের অবস্থান: বাংলাদেশে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা জেলায় এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। এর আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে ষাট শতাংশ বাংলাদেশে এবং চল্লিশ শতাংশ ভারতে অবস্থিত। ইউনেস্কো উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ অংশকে এবং উনিশশো সাতাশি সালে ভারতের অংশকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেন। জীববৈচিত্র্য: সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান। এখানে বাঘের সংখ্যা প্রায় একশো থেকে একশো পঞ্চাশটির মধ্যে রয়েছে বলে ধারণা করা হয়। আরও রয়েছে হরিণ, বানর, কুমির, বিভিন্ন প্রজাতির সরীসৃপ এবং তিনশো বিশটিরও বেশি প্রজাতির পাখি। সুন্দরবনের সুন্দরী গাছ এর প্রধান বৈশিষ্ট্য। এছাড়া কেওড়া, গেওয়া, গোলপাতা ইত্যাদি গাছও প্রচুর আছে। সুন্দরবন ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলীয় অঞ্চলকে সুরক্ষা দেয়। সুন্দরবনের উপর নির্ভরশীল প্রায় পঁয়ত্রিশ লক্ষ মানুষের জীবিকা। এদের মধ্যে অনেকে মাছ ধরা, মধু সংগ্রহ করা এবং কাঠ আহরণের সঙ্গে যুক্ত। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময় জীববৈচিত্র্য প্রতি বছর হাজার হাজার পর্যটককে আকৃষ্ট করে। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং ঘন ঘন ঘূর্ণিঝড় সুন্দরবনের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দেয়।
এবং মানবসৃষ্ট ক্ষতিকর দিকগুলো হলো বন কেটে উজাড় করে দেয়া, অবৈধ শিকার এবং দখলের ফলে এর জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে। লবণাক্ততা বৃদ্ধির কারণে অনেক গাছপালা এবং প্রাণীর জীবনচক্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হল বাংলাদেশের করমজল পর্যটন কেন্দ্র, হিরন পয়েন্ট যা নীলকমল নামে পরিচিত, দুবলার চর যা রাসমেলা নামেও পরিচিত। ভারতের অংশে সুন্দরবন ন্যাশনাল পার্ক, সজনেখালি পাখি অভয়ারণ্য এবং বকখালি। সুন্দরবন প্রাকৃতিক বৈচিত্র্যের এক অনন্য উদাহরণ, যা পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর সংরক্ষণ ও টেকসই ব্যবস্থাপনা এখন সময়ের দাবি। সুন্দরবনের পর্যটন কেন্দ্রগুলো বনের সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং সংস্কৃতির ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এখানে পর্যটনের জন্য বিশেষ বিশেষ দিকগুলো তুলে ধরছি। করমজল। করমজল পর্যটন কেন্দ্রের অবস্থান সুন্দরবনের পূর্বাংশে মংলা মংলা বন্দর থেকে প্রায় আট কিলোমিটার দূরে। করমজল মূলত একটি পর্যটন ও শিক্ষা কেন্দ্র, যা বন বিভাগের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এটি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এবং চিত্রা হরিণ সংরক্ষণের জন্য বিখ্যাত। এখানে ম্যানগ্রোভ অরণ্যের সৌন্দর্য উপভোগের পাশাপাশি হরিণ প্রজনন কেন্দ্র দেখার সুযোগ রয়েছে। করমজলে কুমির প্রজনন কেন্দ্রও রয়েছে, যেখানে কুমিরের ডিম থেকে বাচ্চা ফোটানো এবং সংরক্ষণ করা হয়। করমজলের পর্যটন সুবিধা হলো এখানে নৌকা এবং জঙ্গলে হাঁটার সুযোগ রয়েছে। বন বিভাগের অনুমতিতে এখানে ক্যাম্পিংয়ের ব্যবস্থাও করা হয়। শিক্ষার্থীদের জন্য এটি একটি শিক্ষণীয় স্থান।
হিরন পয়েন্ট বা নীলকমল, এর অবস্থান সুন্দরবনের দক্ষিণ অংশে, বঙ্গোপসাগরের খুব কাছাকাছি। এটি বন্য প্রাণী পর্যবেক্ষণের জন্য সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় স্থান। রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ এবং নানা প্রজাতির পাখি এখানে দেখা যায়। বঙ্গোপসাগরের নীল জলরাশি এবং ম্যানগ্রোভ অরণ্যের মিলনে তৈরি অপরূপ দৃশ্য পর্যটকদের আকৃষ্ট করে। জোয়ার ভাটার সময় নদী এবং খালগুলোতে বোট সাফারি উপভোগ করা যায়। এখানকার পর্যটন সুবিধা হলো বন বিভাগের পরিচালনায় থাকার জন্য রেস্ট হাউস রয়েছে। নৌকায় বা লঞ্চে করে হিরন পয়েন্টে ভ্রমণ করা যায়। ফটোগ্রাফি ও বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য এটি আদর্শ স্থান। দুবলার চর বা রাসমেলা, এটির অবস্থান হলো সুন্দরবনের দক্ষিণ পশ্চিম অংশে, খুলনা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে। দুবলার চর তার বার্ষিক রাসমেলার জন্য বিখ্যাত, যা হিন্দু ধর্মাবলম্বীদের একটি বিশেষ উৎসব। প্রতি বছর কার্তিক পূর্ণিমার রাতে এই মেলা অনুষ্ঠিত হয়। রসমেলা ছাড়াও এটি জেলেদের মাছ ধরা এবং শুটকি উৎপাদনের প্রাণকেন্দ্র। সমুদ্রের ধারে এই স্থানটি সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার জন্য অত্যন্ত জনপ্রিয়। রাসমেলা উপলক্ষে দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক এখানে ভিড় জমান। স্থানীয় নৌকাযোগে বা লঞ্চে করে দুবলার চর পৌঁছানো যায়। পর্যটকরা রাতে মেলা উপভোগের পাশাপাশি প্রাকৃতিক পরিবেশ ও স্থানীয় জীবনযাত্রা সম্পর্কে জানতে পারে। এখানে পর্যটকদের জন্য নির্দেশনা হলো, সুন্দরবন ভ্রমণের জন্য বন বিভাগের অনুমতি নিতে হয়। বন বিভাগের অভিজ্ঞ গাইড এবং নৌকার সাহায্যে ভ্রমণ করাটা নিরাপদ। পরিবেশ রক্ষার জন্য প্লাস্টিক বর্জ্য ফেলা নিষিদ্ধ। বন্যপ্রাণী এবং প্রকৃতির ক্ষতি না করার জন্য সব সময় সতর্ক থাকতে হয়। এই স্থানগুলো প্রাকৃতিক সৌন্দর্য এবং জীববৈচিত্র্যের এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে।
সুন্দরবনের এসব পর্যটন কেন্দ্র প্রকৃতি ও সংস্কৃতির মিলনস্থল হিসেবে পর্যটকদের মনে আজীবন স্মরণীয় হয়ে থাকে। প্রিয় দর্শক, এই সুবিশাল সুন্দরবন সম্পর্কে আপনাদেরকে সামান্য কিছু ধারণা দিতে পেরে নিজেকে ধন্য মনে করছি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আগামীতে আরও নতুন নতুন পর্যটন স্পট নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।